বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কুমিল্লা রোকেয়া গার্মেন্টসে বৈশাখী অফার। এই যে দেখুন, এক এক করে মাত্র 200 টাকায় এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে ইচ্ছুক চলে আসুন রোকেয়া গার্মেন্টস, মদিনা বাস টার্মিনালের পশ্চিমে, চকবাজার, কুমিল্লা এই ঠিকানায়। এই যে দেখুন, এক একটা থেকে এক একটা কালার, খুব সুন্দর কালার, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে স্টক রয়েছে। যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং রোকেয়া গার্মেন্টসে আসবেন, আপনাদের প্রোডাক্ট আপনারা দেখে বেছে নিয়ে যাবেন। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। দেখেন, কালারে কালারে নেবেন, অফারে অফারে নেবেন, শুধু অফার চলছে, লুটপাট অফার। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর, একদম গরমের মধ্যে পরে খুব আরাম বোধ করবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ যে কোনো সময় আপনারা এসে আমাদের এখান থেকে নিয়ে যাবেন। খুব ভালো ভালো কোয়ালিটির কাপড়, যাতে গরমে আপনারা আরাম পান, আমরা সেদিকটা লক্ষ্য রাখি। সবসময় আমরা কোয়ালিটিতে সেরা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন ভিউয়ার্স, এক একটা থেকে এক একটা কালার, প্রচুর পরিমাণ ভ্যারাইটি আমাদের এখানে রয়েছে। আপনারা আসুন, দেখে দেখে নিয়ে যান পছন্দের প্রোডাক্টগুলো। বাচ্চাদের জন্য এই গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, আরামদায়ক। এই যে দেখুন, একদম পিওর কটন, পিওর কটন মাত্র 200 টাকা সেলাইয়ের দামে। একটা ওয়ান পিস সেলাই করলেও 200-250 টাকা চলে যায় ভিউয়ার্স। আপনারা দেখুন, মাত্র 200 টাকায় এই ওয়ান পিসগুলো পেতে হলে আপনারা সোজা চলে আসুন রোকেয়া গার্মেন্টস, মদিনা বাস টার্মিনালের পশ্চিমে, চকবাজার, কুমিল্লা এই ঠিকানায়। এই যে দেখুন ভিউয়ার্স, এক একটা থেকে এক একটা গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর কালার আমাদের এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনার সবসময় বলি যে রোকেয়া গার্মেন্টসের কোয়ালিটিতে সেরা ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা হচ্ছে SF Boutiques House and Sarees, আর একটা হচ্ছে রোকেয়া গার্মেন্টস। আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন মাত্র 200 টাকায় এই ওয়ান পিসগুলা। ভিউয়ার্স, আপনারা দেরি না করে চলে আসুন। আর যারা যারা আসতে পারবেন না, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। যেহেতু দাম কম, আপনারা 5-10 পিস দিতে হবে, তাহলে আমরা হোম ডেলিভারি দিব। আদারওয়াইজ 200 টাকার জন্য হোম ডেলিভারি দেওয়া সম্ভব হবে না ভিউয়ার্স। যারা যারা নিতে ইচ্ছুক কষ্ট করে আমাদের শোরুমে চলে আসুন, রোকেয়া গার্মেন্টস, কাপুরিয়াপট্টি, মদিনা বাস টার্মিনালের পশ্চিমে, চকবাজার, কুমিল্লা এই ঠিকানায় আসুন। দেখেন কি সুন্দর কালার, মাত্র 200 টাকা। 200 টাকায় এই প্রোডাক্টগুলো পেতে হলে দেরি না করে চলে আসুন রোকেয়া গার্মেন্টস, মদিনা বাস টার্মিনালের পশ্চিমে, চকবাজার, কুমিল্লা এই ঠিকানায়। দেখুন ভিউয়ার্স, সেলাইয়ের দামে প্রোডাক্ট নেবেন, সেলাইয়ের দামে বৈশাখী অফার। এই গরমের মধ্যে আরাম বোধ করতে হলে আপনাদের বাচ্চাদের এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই ভিউয়ার্স। মাত্র 200 টাকায়, মাত্র 200, বৈশাখী অফার ভিউয়ার্স। যারা যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি চলে আসুন, দেরি করলে আর পাবেন না। এই যে দেখুন, মাত্র 200 টাকার প্রোডাক্ট ভিউয়ার্স। একটা ওয়ান পিস সেলাই করলেও 200-250 টাকা লাগে। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে হলে আপনারা রোকেয়া গার্মেন্টসে চলে আসবেন। মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা রোকেয়া গার্মেন্টসে চলে আসবেন। এই যে দেখেন ডিম কুসুম ডিম, এই যে দেখেন জামার মধ্যে ডিম বাজি, একদম ডিম বাজি, 200 টাকা, মাত্র 200। আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, এই যে দেখুন কি সুন্দর মাস্টার কালার, মাত্র 200 টাকা। আমাদের ঠিকানা হচ্ছে রোকেয়া গার্মেন্টস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পশ্চিমে, মদিনা বাস টার্মিনালের পশ্চিমে, চকবাজার, কুমিল্লা। এই ঠিকানায় চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।